ঠাকুর ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে কিছু অংশ পাঠ করছি আজ নবমী সোমবার উনতিরিশে সেপ্টেম্বর আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ এইমাত্র রাত্রি প্রভাত হইল মা কালীর মঙ্গলারতি হইয়া গেল নহবত হইতে রোশন চৌকি প্রভাতী রাগরাগিনী আলাপ করিতেছেন চাঙ্গেরি হস্তে মালিরা ও সাজি হস্তে ব্রাহ্মণীরা পুষ্পচয়ন করিতে আসিয়াছেন মার পূজা হইবে শ্রী রামকৃষ্ণ অতি প্রত্যুষে অন্ধকার থাকিতে থাকিতে উঠিয়াছেন ভবনাথ বাবুরাম নিরঞ্জন ও মাস্টার গত রাত্রি হইতে রইয়াছেন তাহারা ঠাকুরের ঘরের বারান্দায় শুইয়াছিলেন চক্ষু মিলন করিয়া দেখিছেন ঠাকুর মাতোয়ারা হয়ে নৃত্য করিতেছেন বলিতেছেন জয় জয় দুর্গে জয় জয় দুর্গে ঠিক একটি বালক কোমরে কাপড় নাই নাম করিতে করিতে ঘরের মধ্যে নাচিয়া বেড়াইতেছেন কিয়ৎক্ষণ পরে আবার বলিতেছেন সহজানন্দ সহজানন্দ শেষে গোবিন্দের নাম বারবার করিতেছে করিতেছেন ভক্তেরা উঠিয়া বসিয়াছেন দৃষ্টে ঠাকুরের ভাব দেখিতেছেন হাজরাও কালীবাড়িতে আছেন ঠাকুরের ঘরের দক্ষিণ পূর্ব বারান্দায় তাহার আসন লাট্টুও আছেন ও তাহার সেবা করে রাখাল এই সময় বৃন্দাবনে নরেন্দ্র মাঝে মাঝে আসিয়া দর্শন করে আজ নরেন্দ্র আসিবেন ঠাকুরের ঘরের উত্তর দিকে ছোট্ট বারান্দাটিতে ভক্তরা শুইয়াছিলেন শীতকাল তাই ঝাঁপ ছিল সকালে মুখ ধোয়ার পরে এই উত্তর বারান্দাতে ঠাকুর আসিয়া একটি মাদুরে বসিলেন ভবনাথ ও মাস্টারের কাছে বসিয়া আছেন অন্যান্য ভক্তেরাও মাঝে মাঝে আসিয়া বসিতেছেন শ্রীরামকৃষ্ণ ভবনাথের প্রতি কি জানিস যারা জীব কোটি তাদের বিশ্বাস সহজে হয় না কোটির বিশ্বাস শত সিদ্ধ প্রহ্লাদ অলিখিতে একেবারে কান না কৃষ্ণকে মনে পড়েছে জীবের স্বভাব সংসারাত্মক বুদ্ধি তারা বলে হ্যাঁ বটে কিন্তু হাজরা কোনো রকমে বিশ্বাস করবে না যে ব্রহ্ম ও শক্তি শক্তি আর শক্তিমান অভেদ যখন নিষ্ক্রিয় তাকে ব্রহ্ম বলে কই যখন সৃষ্টি স্মৃতি প্রলয় করেন তখন শক্তি বলি কিন্তু একই বস্তু অভেদ অগ্নি বলতে দাহিকা শক্তি অগ্নি বোঝায় দাহিকা শক্তি বলে অগ্নিকে মনে পড়ে একটাকে ছেড়ে আর চিন্তা করার জোনায় তখন প্রার্থনা করল মা হাজরা এখনকার মতো উল্টে দেওয়ার চেষ্টা করছে হয় ওকে বুঝিয়ে দে নয় এখান থেকে সরিয়ে দে তারপর দিন সে আবার এসে বলে হ্যাঁ মানি তখন বলে যে বিভু সব জায়গায় আছেন ভবনাথ সহর্ষে হাজার এই কথাতে আপনার এত কষ্ট বোধ হয়েছিল শ্রীরামকৃষ্ণ আমার অবস্থা বদলে গেছে এখন লোকের সঙ্গে হাক ডাক করতে পারি না হাজার সঙ্গে যে তর্ক ঝগড়া করব এরকম অবস্থা আমার এখন নয় যদু মল্লিকের বাগানে হৃদে বললে মামা আমাকে রাখবার কি তোমার ইচ্ছে নাই আমি বললুম না সে অবস্থা এখন আমার নাই এখন তোর সঙ্গে হাক ডাক করবার জো নাই জ্ঞান আর অজ্ঞান কাকে বলে যতক্ষণ ঈশ্বর দূরে এই বোধ ততক্ষণ অজ্ঞান যতক্ষণ হেথা হেথা বোধ ততক্ষণ জ্ঞান যখন ঠিক জ্ঞান হয় তখন সব জিনিস চৈতন্যময় বোধ হয় আমি শিবুর সঙ্গে আলাপ করত শিবু তখন খুব ছেলে মানুষ চার পাঁচ বছরের হবে ও দেশে তখন আছে মেঘ ডাকছে বিদ্যুৎ হচ্ছে শিবু বলছে পুরো ওই চকমকি ঝরছে একদিন দেখি সে একলা ফোরিং ধরতে যাচ্ছে গাছের পাতা নড়ছে তখন পাতাকে বলছে চুপচুপ আমি ফোরিং ধরব বালক সব চৈতন্যময় দেখছে সরল বিশ্বাস বালকের বিশ্বাস না হলে ভগবানকে পাওয়া যায় না আমার কি অবস্থা ছিল একদিন ঘাস বনে কী কামড়েছে তাই ভয় হলো যদি সাপে কামড়ে থাকে তখন কি করি শুনেছিলাম আবার যদি কামড়ায় তাহলে বিষ তুলে লয় আমি সেইখানে বসে বর্ত খুঁজতে লাগল যাতে আবার কামড়ায় ওই রকম করছি একজন বললে কি করছেন সে সব শুনে বললে ঠিক ওইখানেই কামড়ানো চায় যেখানে আগে কামড়েছে তখন উঠে আসে বোধহয় বিছে দিছে কামড়ালো আর একদিন রামলালের কাছে শুনেছিল শরথের হিম ভালো কি একটা শ্লোকে আছে রামলাল বলেছিল আমি কলকাতা থেকে গাড়ি করে আসবার সময় গলা বাড়িয়ে এলো যাতে হিমটুকু লাগে তারপর অসুখ এইবার ঠাকুর ঘরের ভিতর আসিয়া বসিলেন তার পাদুটি একটু ফুলো ফুলো ভক্তদের হাত দিয়ে দেখতে বললেন আঙুল দিয়ে ডোবা হয় নাকি একটু একটু ডোব হতে লাগল কিন্তু সকলেই বলতে লাগলেন ও কিছু নয় শ্রী শ্রীরামকৃষ্ণ ভবনাথকে তুই স্মৃতির মন্দিরে ডেকে দিস সে বললে তবে আমার মনটা ভালো হবে ভবনাথ বললে আপনার ওষুধের খুব বিশ্বাস আমাদের অত নাই শ্রীরামকৃষ্ণ ঔষধ তারই তিনি একরূপে চিকিৎসক গঙ্গা প্রসাদ বললে আপনি রাত্রে জল খাবেন না আমি ও কথা বেদবাক্য ধরে রেখেছি আমি জানি সাক্ষাৎ ধর্মান্তরী